একটা দিয়ে যে কোনো স্টেজ কাফি করে ফেলবে। দেখছেন এটা কত সুন্দর,
ওরে ভাই, এটা কি লাগাইছেন? উপরে আবার ইউ আছে সীমারের মতন,
এটা কিন্তু হ্যাঁ জি, এটা উপরে সীমারের মতো হবে,
মানে সীমারের মতন খেলা হবে এবং নিচেরটা কিন্তু আরো অস্থির। ওরে ভাই, এটা তো সেই,
ঠিক আছে। এটা হলো আপনার একটা লাগিয়ে দিলে পরে আপনার A to Z লেজারগুলো দেখছেন তিনটা কালার, হ্যাঁ তিনটা পাশে তিন পাশে তিনটা কালার হবে, রেড গ্রিন ব্লু।
মানে তিন পাশে তিনটা কালার হবে লেজারে। ওরে ভাই,
খুবই ইউনিক ভাই।
উপরে সীমারে খেলাটা মোটামুটি অনেক ভালো।
হ্যাঁ উপরে সীমারের মতো খেলবে এবং অনেক ডিজাইন হবে এবং জ্যাপও মারবে। এটা তিন মুখের, এটাও 18 এলইডি বল।
18 এলইডি বল, মুভিং,
হ্যাঁ মুভিং, মধু মধু, এগুলো হলো মধু,
মধু,
খুবই ইউনিক ভাই। এটা আপনার সাউন্ড মোডে চলবে, অটো মোডে চলবে এবং ডিএমএক্স মোডেও চলবে। যে কোনো মুড উনি চালাইতে পারবে, এভরিথিং, যে কোনো প্রোগ্রাম করতে পারবে।
মানে
আর একটা লাগিয়ে দিলে পুরো এনাফ,
পুরো একটা স্টেজ কাভার।
পুরো একটা স্টেজ কাভার। ওকে ভাই, এটা খুলে ফেলাই।
ঠিক আছে ভাই, রেট বলবেন নাকি?
এটা আপনার রেট রাখা যাবে 23,500 টাকা।
23,500 টাকা।
জি 23,500 টাকা।
ওরে ভাই, এটা তো দেখা যায় ইসের মতন, শার্পির মতন তো সিস্টেম দেখা যায়,
জি ভাই, এটা সার্বির কাজ করবে।
শার্পির কাজ করবে,
এটার সাথে আমাদের রিমোট আছে।
এটা রিমোটে থাকবে।
জি, আপনি রিমোট দিয়ে এটা আপনার যে কোনো খেলা যেভাবে আপনার মন চায় সেভাবে তৈরি করতে পারবেন। এর জন্যই এটার নাম মধু।
মধু,
মধু দেখছেন উপরে ডিজাইনগুলো দেখছেন?
জি দাদা,
আপনি এইটা যদি মনে করেন যে আমি ভয়েসে চালামু, মানে সাউন্ড মোডে চালামু, সেই মোডে আপনি করতে পারবেন। স্পিড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন এই রিমোটের মাধ্যমে।
রিমোটের মাধ্যমে।
জি দেখেন এটার আলোটা দেখেন। আবার এখান থেকে দেখেন আমাদের রিংটা কিন্তু জ্বলতেছে। একটু সামনে থেকে দেখান, এই যে রিংগুলা কিন্তু কত সুন্দর, ইউনিক।
জি,
স্টার সাউন্ড সবসময় ইউনিক লাইটের জগতে। দেখেন আমি এখান থেকে যদি আমি এটা বন্ধ করে দেই, রিমোট দিয়ে বন্ধ করি, শুধু লেজার বের হইছে, শুধু লেজার জ্বলতেছে।
শুধু লেজার। জি,
আবার যদি আমি এটা দেই শুধু এটা জ্বলবে। এই দেখেন, এটা কিন্তু রিমোটের মাধ্যমে পুরাই মধু ভাই, সব কিছু রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবে।
এটা চল, মানে সবকিছু রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়,
তারপরে যদি আপনি মনে করেন যে আমি শুধু এটা চালাবো, শুধু এটা চলবে।
এটাই চলবে। ওরে ভাই, তো অস্থির।
আর আপনি যদি মনে করেন যে আমি সবগুলো একসাথে চালামু, সেই ক্ষেত্রে আপনি সবগুলো একসাথে চলবে।
হুম,
এখন আপনি সবগুলো একই সাথে আপনার এগুলা মুভ করবে। এই দেখেন, আপনি একটু উপরে দেখাই দেন, এগুলো মূলত উপরে সিলিংয়ে ঝুলানো থাকবে, নিচের দিকে খেলবে।
অটো মুড করে দিলে নিচের দিয়ে খেলবে,
জি, এগুলোর সাথে ক্লাম আছে, হ্যাঁ সাথে ক্লাম দেওয়া আছে।
কেলাম সাথে।
আবার আপনি যদি কোন শুধু ফ্ল্যাশ মোড খেলবে, শুধু ফ্ল্যাশে খেলবে, শুধু ফ্ল্যাশ মোডেই আপনার এটা কাজ করবে।
ফ্ল্যাশ মোডে।
জি, এই শুধু ফ্ল্যাশ মোডে কাজ করতেছে।
জি, এটা কি ডিএমএক্স দিয়ে কন্ট্রোল হবে?
এটা ডিএমএক্স, অটো, রিমোট, এভরিথিং। আপনি যেটা মানে রিমোট থাকলে আপনার কিচ্ছু লাগবে না, শুধু ফ্ল্যাশ মোডে খেলতেছে।
জি,
আপনি অটো মোডে দিলে অটো মোডে খেলবে।
এটার দামটা কিরকম দাদা?
এটার দামটা রাখা যাবে আপনার ভিউয়ার্সদের জন্য অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
এত রিজনেবলে এই মাল আগে কখনো ছিল না। তো স্টার সাউন্ড এটা নিজেরা ইম্পোর্ট করে আনছি বিধায় এটা এই রকম রিজনেবল প্রাইস আপনাদের দিতে পারতেছে। তো আপনারা এটা যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন, আমরা যতটুকু পারি আপনাদের কনসিডার করে দিব। এটা কিন্তু স্পিডটা আপনি যে রিমোটের মাধ্যমেই আপনি কমাইতেও পারবেন, বাড়াইতেও পারবেন, ঠিক আছে। আর এগুলার খেলাগুলা কিন্তু আরও ইউনিক। আপনার উপরের দিকে আপনার হলো আপনার সীমার বের হবে, এই সীমার, এই দেখেন উপরের ডিজাইনটা দেখেন, এই রিমোটের মাধ্যমে আপনি এগুলা চেঞ্জ করতে পারবেন।
সীমার ওরে
আর এখানে রিংটা দেখেন ভাই কত সুন্দর, মানে লাইটটা জ্বালাইলে লাইটের দিকে তাকায় থাকতে হবে, এর কারণে এটার নাম রসমালাই,
পুরো পুরো আনকমন,
ঠিক আছে। আর অটো দিলে আপনার A to Z সব খেলবে।
A to Z সব খেলবে।
হ্যাঁ,
এটার রেটটা কিরকম?
এটা 15,500 টাকা পার পিস।
এটাও 15,500 টাকা।
হ্যাঁ, ওইটা 15,000 টাকা, এটা 15,500 টাকা। মধু হলো 15,000, রসমালাই 15,500।
15,500 টাকা।
জি,
আলোটাও মোটামুটি অনেক ফাইন,
অনেক ফাইন, অনেক ফাইন, অনেক সুন্দর আলো ভাই। আর এটা আপনি তো আমাদের জায়গাটা তো ছোট, এটা বড় স্পেসে লাগালে এটার আলোটা অনেক পর্যন্ত ছড়িয়ে যাবে। আপনি এটা ঘরে ইউজ করতে পারবেন, পার্টিতে ইউজ করতে পারবেন, বড় বড় প্রোগ্রামে আপনি ইউজ করতে পারবেন।
তা নিজের মন মতন যে যেখানে চায় সেখানে এটা ইউজ করতে পারবেন।
জি জি জি, আপনি সেখানে সেখানে এটা ইউজ করতে পারবেন।
ওরে ভাই,
বাবা বাবা, বিশাল ব্যাপার স্যাপার দিয়ে।
এটা তো সেই লাগতেছে রে ভাই।
অস্থির ভাই, অস্থির।
ভাই কথা তো রাইটেই বলছেন ভাই, শার্পির কাজ এটা দিয়ে হয়ে যাবে।
আবার এগুলো কিন্তু প্রতিটা চ্যানেলে কিন্তু আপনার রিংগুলো কিন্তু ঘুরতেছে। আপনি একটু ক্যামেরাটা একটু ক্লোজ করে দেখান, এগুলো রিংগুলো কিন্তু ঘুরতেছে, খুবই ইউনিক।
জি জি,
বিশাল ভাই, অস্থির ড্যান্স দেখে যান।
ওর তো মাথা নষ্ট ভাই, এটা
সে ভাই, সে মাথা নষ্ট ভাই। কি দেয় ভাই এটা? এই মেরে দিলে ভাই দেখি চালা চালা এখন।
হ্যাঁ, মিউজিকে দিলে মিউজিকের তালেও খেলবে, এটা অটো মোডও খেলবে, ডিএমএক্স মোডও খেলবে, যেভাবে চালাবেন ওইভাবেই খেলবে। আবার এখানে কিন্তু প্রতিটার জন্য আলাদা আলাদা লেজার করা আছে।
আলাদা আলাদা লেজার হবে।
হ্যাঁ, আলাদা আলাদা লেজার হবে।
ওরে ভাই, ভাই এগুলোর তো কোনো গ্যারান্টি নাই, যেহেতু চায়না মাল পার্টস।
ভাই আমাদের কাছে সবগুলোর পার্সের অ্যাভেলেবেল, আপনাকে কিছু বলে দিলাম, আমাদের পার্টস অ্যাভেলেবেল, আমাদের পার্টস আছে। কোনো প্রকার সমস্যা হলে আমাদেরকে পার্টস নিয়ে যেয়ে সে লাগিয়ে নিতে পারবে বা আমরাও লাগিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে পার্টসের দামটা ওনাদের দিতে হবে।
ভাই তাহলে এটা বন্ধ করে দেই।
ভাই আর এটা রেটটা ভাই?
এটার রেটটা পড়বে 18,500 টাকা।
ভাই আর কেউ যদি কোনো ভাই যদি না আসতে পারে ভাই, সেক্ষেত্রে এই মালগুলো কিভাবে নিতে পারবে?
সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে।
তাহলে এই মালটা তো কুরিয়ারে পাঠানো যাবে।
হ্যাঁ জি, সারা বাংলাদেশ আমরা কুরিয়ার ডেলিভারি দিব।
ও ওইটা হলো তিন মাথা, এটা হলো দুই মাথা, মানে বড় ছোট দুটোটাই।
হ্যাঁ, দুই মাথার, জি হ্যাঁ, দুনো পদেরই আছে।
জি, ছোটটার খেলা অনেক সুন্দর। ওরম কালারটা তো ভাই সেই মার উপরে আবার সীমারও আছে,
হ্যাঁ, ওরাম এটা আপনার সাউন্ড মোডে আছে এখন। এটা সাউন্ড মোডেও চলবে, অটো মোডেও চলবে, ডিএমএক্স মোডেও চলবে, আপনি যে কোনো মোডে এটা চালাইতে পারবেন।
যে কোনো মুডে এটা চালানো যাবে।
জি, যারা ডিজে করে তারা ডিজের সামনে ওইটা রাইখা চালাইতে পারবেন। এটা জিনিসটা অনেকটা ইউনিক। আবার উপর দিয়ে কিন্তু আপনার মানে যে খেলাগুলো সেগুলো কিন্তু বের হয়েছে, সীমারগুলো।
সীমারের লাইট। জি, সাইড থেকে কিন্তু এলইডি আছে। এটার এটা কিরকম দাদা?
এটার রেটটা রাখা যাবে 14,000 টাকা,
অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা পার পিস। এটার আলোটা দেখছেন ভাই, এটা অনেক দূর পর্যন্ত আলোটা ছড়িয়ে যাবে।
মানে এটা একটা দিয়ে তো একটা স্টেজ কাভার হয়ে যাবে।
হ্যাঁ, এটা একটা দিয়ে একটা স্টেজ কভার করতে পারবেন।
দাদা এইসব লাইটের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
এগুলা দাদা আমাদের কাছে পার্টস অ্যাভেলেবেল। আর এগুলা অ্যাকচুয়ালি আমাদের মালগুলো সব ইম্পোর্ট করা, বাইরে থেকে ইম্পোর্ট করা। আমাদের এগুলোর সাথে সবগুলোর সাথে আমাদের পার্টস আছে। তো যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনার পার্টসের দামটা দিতে হবে, আমরা তারপরে সার্ভিস করে দিব।
সার্ভিস করে দেবেন।
জি, এটা হলো 18 এলইডি। এটা আমাদের আপনার 18 এলইডি বল, এটা 18 এলইডি মুভি। জিনিসটা অনেক সুন্দর ভাই, দেখেন।
জি দাদা, খুব সুন্দর লাগতেছে এটাকে।
ওকে, শর্টে করে দেন খালি।
এটা রেটটা কিরকম হইতে পারে দাদা?
দাদা এটার রেটটা পড়বে 15,500 টাকা। এটা কিন্তু 16,500 টাকা, 17,000 টাকা রেট।
15,500 টাকা।
একমাত্র স্টার সাউন্ডেই 15,500 টাকা। আমাদের নিজেদের ইম্পোর্ট করা মাল এটা।
15,500 টাকা।